আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমার অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেন যে ইঞ্জিনের ব্লক বা বডি কী কারণে চেঞ্জ করতে হয় এবং কেন আমরা এই বডিটি চেঞ্জ করতে হবে, তো এ বিষয় নিয়ে কিছু ভিডিও বানাতে। তো আজকে চেষ্টা করব আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের যাতে উপকারে আসে সে কারণে, তো কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং বডির কোন জায়গা নষ্ট হয়েছে, কোন জায়গার কারণে এটা চেঞ্জ করতে হবে, এ বিষয়গুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। তো প্রথমত এই যে দেখুন আমাদের এই যে ব্যালেন্সার জায়গা, যে ব্যালেন্সারের যে জায়গা, এখানে আমাদের সিট আছে, এখানে যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে আমাদের এখানে যে বডির যে সিট, এই জায়গা যদি ক্ষয় হয়ে যায়, এখানে বাষট্টি যে ফার্স্ট বিয়ারিং আছে বা বিভিন্ন ইঞ্জিনে বিভিন্ন ধরনের তেষট্টি ফার্স্টও আছে, তো যদি এই জায়গা ক্ষয় হয়ে যায় দেখবেন যে নতুন বিয়ারিং দেওয়ার পরেও আমাদের এই ব্যালেন্সার আপ ডাউন হচ্ছে, আসা যাওয়া করতেছে বডির ভিতরে। তো সেক্ষেত্রে আমরা কি করি, এখানে অনেক সময় আমরা টুকা দিয়ে দিয়ে এই জায়গাটি ফুলিয়ে লাগিয়ে নেই। তো এরকম করে বেশি দিন যায় না, তো এই বডি মানে নষ্ট বা কুরুচিপূর্ণ সাউন্ডও থাকবে ইঞ্জিনের মধ্যে। সেক্ষেত্রেও আমাদের এটা চেঞ্জ করতে হয় বা লেদের মাধ্যমে আমরা একটু কাজ করিয়ে নিতে পারি, তো খরচাও হয়ে যায়। তো আচ্ছা, এই গেল আমাদের এই এক স্টেপ। তারপরে হচ্ছে কি আমাদের এই যে দেখুন এখানে আমাদের যে মেইন বিয়ারিং যেটা আছে, এটা কিন্তু আমাদের মেইন বুশ সিস্টেমের। তো এই জায়গা যদি ক্ষয় হয়ে যায়, এই বুশ যেখানে বসে এটা যদি ঢিলা হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কি হবে, এই বডি চেঞ্জ করতে হবে। তো এই যে দেখুন বডির সাথে এখানে একটা সেন্টার পিন আছে এই বুশের জায়গায়, এই যে এই সেন্টার পিন এই বুশের সোজা বসে গিয়ে এখানে। তো অনেক সময় কি হবে, যদি এই বডি ক্ষয় থাকে আমাদের এই বুশটি এখানে ঘুরে যাবে, এই সেন্টার পিনের সাথে ঘুরে যাবে। তো এটা দেওয়া হয়েছে যাতে কখনো যদি আমাদের এই বুশ ঢিলা হয়ে যায় সেক্ষেত্রে আমাদের এই সেন্টার পিন এই বুশটিকে আটকিয়ে রাখে যাতে ডানে বামে না যেতে পারে। তারপরে অনেক সময় কিন্তু এটা চলে যায়, তো এটা চলে যাওয়ার কারণে আমাদের ক্র্যাঙ্কশ্যাফট পুড়ে যায়, আর এই বডি ক্ষয় হয়ে গেলে এই বুশটি নতুন দিলেও কিন্তু এখানে টাইট হবে না, এরকম সমস্যা আসবে। সে কারণে আমাদের এই ইঞ্জিনের বডিটি কিন্তু চেঞ্জ করে নিতে হয়। তো এখানে আরও অনেক কিছু আছে আপনাদেরকে দেখাতে হবে। মনে করুন এই যে দেখুন আমাদের এই যে স্টেরাপিনিয়ামের যে বুশ আছে, এটা যদি ঢিলা হয়ে যায় আমরা টুকিয়ে টুকিয়ে এটা টাইট করে নিতে পারি, এটাও টুকিয়ে টাইট করে নেওয়া যায়। এটাও আপনারা চাইলে টিন জাতীয় কিছু দিয়ে টাইট করে নেওয়া যায় বডির, সেক্ষেত্রে এটা চালানো সম্ভব। কিন্তু এই জায়গাগুলো ক্ষয় হয়ে গেলে কিন্তু রিক্সি হয়ে যায়। আরও এখানে আছে বিভিন্ন সমস্যা, কী কারণে চেঞ্জ করতে হয় আপনাদেরকে আমি এক এক করে দেখাই। তো এই যে দেখুন এখানে আমাদের যে সিলিন্ডারের যে কলার আছে, এই জায়গা যদি ক্ষয় হয়ে যায় অতিরিক্ত পরিমাণে, আবার এই ভিতরের সাইডে যদি ক্ষয় হয়ে যায়, তো ভিতরের দিকে যদি ক্ষয় হয় সেক্ষেত্রে আমরা বেল্ট, যে আমাদের রিং বেল্ট আছে, এটাকে সুতা নিচে পেঁচিয়ে দিয়ে সিলিন্ডারের মাধ্যমে বেল উঁচু করে আমরা এখানে দিতে পারি, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। কিন্তু এই জায়গাটি ক্ষয় হয়ে গেলে অতিরিক্ত পরিমাণে পানি লাফ দেয়, বিভিন্ন সমস্যা আছে। তো আমরা এখানে গেটিস দিয়েও এখানে চালিয়ে নিতে পারি।
কিন্তু ওই বুশের জায়গা আর ব্যালেন্সারের বিয়ারিংয়ের জায়গা যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের এই ইঞ্জিনের বডি কিন্তু চেঞ্জ করে নিতেই হয়। তারপরে আমাদের এই যে এখানে হাউজিং বসে যে জায়গা আছে, এই জায়গাও ক্ষয় হয় অনেক সময়। তো এ কারণেই আমাদের ইঞ্জিনগুলোর বডি চেঞ্জ করে নিতে হয়, ব্লক চেঞ্জ করে নিতে হয়। তো ইঞ্জিনের যে সুন্দর সুর, যদি বডির সব কিছু ভালো থাকে সেক্ষেত্রে সুরও কিন্তু অত্যন্ত সুন্দর হয়। আপনি যদি ভালো পরিমাণে ইঞ্জিন ফিটিংস করতে পারেন, সেক্ষেত্রেও আপনার ইঞ্জিনের সুর সুন্দর হবে, তেলের কন্ডিশন যদি ভালোভাবে ফিটিংস করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে একটি ইঞ্জিনের ব্লক বা বডি কী কারণে চেঞ্জ করতে হয়। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনারা সাথেই থাকবেন আমার এই পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।